বছরের সেরা মাস রমজান মাস, রমজান মাসের সেরা রাত কদরের রাত, যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে যদি ওই রাত্রটা শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাস শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই নবী যদি শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই ফেরেশতা যদি বড় ফেরেশতা হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই পাহাড় যদি বিশ্ব সেরা পাহাড় হয় জাবালে নূর, তাহলে কোরআন আমল করলে সেই মানুষগুলি বিশ্ব সেরা মানুষ হবে কিনা বলে। আর এই শেষ ভাগে আছে একটা দারুণ নিয়ামত রোজাদারের জন্য। আপনারা সবাই জানেন কি শবে কদর। শবে কদর মানে মর্যাদার রাত, মর্যাদার রাত, ভাগ্য রজনী। হ্যাঁ, আল্লাহ শবে কদরের মর্যাদার কথা আল্লাহ নিজে বলছেন কোরআন শরীফে। শবে কদরের নামে আল্লাহ একটা সূরা নাজিল করছেন। আমরা মাঝে মধ্যে নামাজে পড়ে থাকি, অনেকের মুখস্থ আছে, কি বলেন, আছে না? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি উহাকে নাজিল করেছি সম্মানিত রজনীতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি কি জানেন হে নবী? প্রশ্ন করলে অ্যাটেনশন বাড়ে, প্রশ্ন করলে মনোযোগ বাড়ে। এটা কোরআনের ধারা। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গা নবীকে প্রশ্ন করে নবী অ্যাটেনশনটা, তা বলবেন কি নবী কি অ্যাটেনশন ছিলেন না, মনোযোগ ছিল না? অবশ্যই ছিল, কিন্তু নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে প্রশ্ন করার মাধ্যমে শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। আমরা আমাদের ছাত্রদেরকে এইভাবে প্রশ্ন করি, জেনে নিই তার ভিতরে কতটুকু এনার্জি আছে, দক্ষতা আছে। এই দক্ষতা যাচাই করে তারপরে বাকিটা আমরা দেওয়ার চেষ্টা করি, বোঝাবার চেষ্টা করি। এটা হলো শিক্ষা কারিকুলামের একটা বৈশিষ্ট্য। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ নিজে তার জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। কয় মাসে এক বছর? 12 মাস। তাহলে হাজার মাসে কত বছর? প্রায় 84 বছর, প্রায় 84 বছর। 84 বছর তো হায়াতও নাই, কিন্তু ভাগ্যে যদি লাইগা যায় এক রাত এবাদত, তাহলে 84 বছরের কামাই এক রাতে হয়ে যাবে।
শুধু 84 বছর না, আল্লাহ বলছেন খয়রুন, 84 বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আপনারা কি বলতে পারেন লাইলাতুল কদরের এত মর্যাদা কেন? Thank you. কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে বছরের সেরা মাস রমজান মাস, রমজান মাসের সেরা রাত কদরের রাত, যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হওয়ার কারণে যদি ওই রাত্রটা শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাস শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই নবী যদি শ্রেষ্ঠ হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই ফেরেশতা যদি বড় ফেরেশতা হয়ে যায়, কোরআন নাজিল হওয়ার কারণে ওই পাহাড় যদি বিশ্ব সেরা পাহাড় হয় জাবালে নূর, তাহলে কোরআন আমল করলে সেই মানুষগুলি বিশ্ব সেরা মানুষ হবে কিনা বলে? বুঝেন না আমার কথা? ওয়াজ বুঝেন নাই? তাহলে সাউন্ড হইল না কেন? কোরআন দিয়ে আমল করলে ওই মানুষটাকে বিশ্বসেরা মানুষ হবে না? এই জন্য আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি হুদাল্লিন্নাস, the guidance of mankind, মানব জাতিকে পথ দেখাবে। এই জন্য মানব জাতির পথ দেখাবে, মানব জাতি যেন খারাপ পথে না যায়, সঠিক পথ দেখাবে। এই জন্য আমি কোরআন নাজিল করেছি, মানুষের কাছে রমজান মাসে কোরআন দিয়েছি, বিশ্ব সেরা নবী দিয়েছি, যেন তারা বিপদগামী না হয়, কোরআনের উপরে আমল করবে, নবীজি যেভাবে তাদেরকে বুঝাইছেন সেই বুঝ তারা গ্রহণ করবে, ঠিক কিনা? নবীজি কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য মক্কায় চেষ্টা করেছেন, পারেন নাই, মক্কার লোকেরা মেনে নেয় নাই, কোরআন কি জিনিস এর মূল্য তারা দিতে বোঝে নাই। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশে নবীজি যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনার লোকেরা রিসিভ করলেন, নবীকে কোরআনকে তারা মেনে নিল। এই জন্য মদিনার মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নেয়ামত দিল। সুবহানাল্লাহ। মদিনার সমাজ কায়েম হলো, চুরি ডাকাতি বন্ধ হয়ে গেল, সেখানে খুন খারাপি বন্ধ হয়ে গেল। যদি কেউ অন্যায় করে অন্যায়ের শাস্তি সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে দেওয়ার বিধান জারি হলো। এই জন্য কোরআনের আইন বাস্তবায়ন হলো মদিনায় গিয়ে। অথচ মদিনায় সূরা নাজিল হয়েছে কম, মদিনার সূরা হলো 23টা, আর মক্কা জীবনে নবীজির কাছে সূরা নাজিল হয়েছে 91টা।
মক্কার জীবনে নবীজি বোঝাতে চেষ্টা করেছেন, দুনিয়ার জীবন তোমাদের আসল জীবন নয়, পরকালের জীবন হলো আসল। পরকালের জীবন হবে তোমাদের এইম ইন লাইফ, তোমাদের জীবনের উদ্দেশ্য হবে পরকাল। মুমিন ব্যক্তি পরকালের সফলতার জন্য চেষ্টা করে, মুমিন ব্যক্তি দুনিয়ার সফলতার জন্য চেষ্টা করে না। পরকালের চেষ্টার সাথে সাথে যদি কারোর দুনিয়া হয়ে যায়, গাড়ি বাড়ি অট্টালিকা যদি দুনিয়াতে হয়, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।